সকাল সকাল দেখা হয়ে গেল গোলুর সাথে। দেখো ওকে দেখে কেউ চিনতে পারছো? সেই গেছিলাম আমরা আমরা ওর বাড়িতে সেই আগের মানে কত বছর বলো, দু হাজার চব্বিশে গেছিলাম না, ছ মাস আগে। সরে বাবু ওদিকে। তো আজকে এসেছি, ওর সাথে আজকে দেখা হলো। কেমন লাগছে বল এসে?
ভালো।
নতুন বছরে দেখা হলো। আর এই দেখো তোজো, কেমন লাগছে বলো? অনেকদিন পরে ওদের সাথে দেখা হলো। একদম সকাল সকাল আমি বাসন মাজলাম আর ওরা গিয়ে দেখা করলো, তাই না? কত মুড়ি দিয়েছিস দেখ, মাছগুলো খাচ্ছে। এই যে মুরগিটা, আমি ছুটে এলাম বলে আর ভিডিও করতে পারলাম না, ওকে ঢুকিয়ে দিলাম। ও বাইরে বেরিয়ে গেছিলো, না হলে এক্ষুনি ওকে কাকে খেয়ে নিত। এই দেখো গোলু, মাছকে খাবার দিয়ে কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো?
হ্যাঁ,
হ্যাঁ, কি করে খাঁচায় দিকে বেরিয়ে গেছিল,
একটা কাছে চলে
সবাই তুলে দিয়ে এলো।
দেখো মাছগুলো খাচ্ছে, অনেক মাছ। তাও তো অল্প কটা মুড়ি ছিল, ওকে দেখাবো বলে দিলাম, আমার ঘরে মুড়ি নেই,
ঘরের লোক না তাহলে মুড়ি কি হবে?
খুব কম খাই। হয়তো সকালবেলা কোনোদিন ইচ্ছা হলো না, হয়তো কখনো ইচ্ছা হলো সকালবেলা মুড়ি জল আর চিনি দিয়ে খেয়ে চলে গেলাম, যেদিন ইচ্ছা করে না আর কিছু খেতে।
কখন খাবি এসে বলতো তুই?
তারপরে একবার ঢুকে গেলে তো আর বেরোতে পারি না বলো জেঠি। সেই বারোটার সময় বেরোই, কালকে যেন বারোটার সময় এক মুঠো ভাত আর এ খেয়েছি।
না করে কম্পিউটার করতে করতে তুই খেতে পারিস না?
না, ভেতরে খাবার জল, শুধু জলটাই তোমার সাথে নিয়ে ঢুকতে দেবে। পুরো বডি চেক হয় না, ভেতরে যদি একটা কোনো লজেন্সও থাকে সেটাও কেড়ে নিয়ে নেয়, দেয় না, বলে যাও লকারে গিয়ে রেখে এসো। হাতের ঘড়িটাও খুলে নিয়ে নেয়, আমার ঘড়িটাও নিয়ে যেতে দেয় না, বলে কম্পিউটারে টাইম দেখে নেবে। এরপর আমরা বেরিয়ে গেছি। দেখো অন্ধকার লাগছে না, এদিকে আলোটা একটু অন্যরকম। এই যে গোলুও যাচ্ছে। কোথায় যাচ্ছি বলো?
মন্দিরে।
ঠাকুর দেখতে? কি কি ঠাকুর আছে সেটাই দেখতে যাচ্ছি, চলো দেখি।
বন্ধ আছে তো?
মন্দির তো বন্ধই থাকে, কিন্তু এই তো গেট খোলা। কি কি ঠাকুর দেখলি বল?
আমি শিব শিব বা শিব ঠাকুর,
ভালো আছি। না না, ওই তো ওদের বাড়ি ঘুরতে গিয়েছিলাম আমি। ধরো ওই ওই এরা থাকে না,
ওই সাদা কালারেরটা, ওই সাদা এর দিকে।
কোনটা? ওটা তো লোকনাথ ঠাকুর, ওটা বজরংবলী, ওইটা মা কালী, ওটা বড় ঠাকুর, আর ওইটা হচ্ছে শিব ঠাকুর। চিনতে পেরেছিস এবারে ঠাকুরগুলো?
হ্যাঁ, ভালো।
কেমন লাগলো? ভালো লাগলো ঘুরতে এসে? চল এবার বাড়ির দিকে যাই। মামার ছেলে, ওদের বাড়ি ঘুরতে গেছিলাম না? বল কি কি কিনলি?
জিন্স আর একটা চিপস কিনেছি।
হুম, খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমার এইটুকুই কিনেছি।
আর কিছু কিনলি না কেন? এইটুকু? এইটুকুতেই খুশি। দেখো এইটুকুতেই খুশি। আমাকেই দিয়ে দিলে, তুমি নিজে খাবে কি তাহলে?
আমার কাছে লেস আছে।
আমার কাছে কি কি কালার আছে বলো?
Purple, yellow, orange.
বাহ, তাহলে তুমি জানো কোনটা কি কালার।
সকাল সকাল জেমস খাওয়া দিয়ে দিনটা শুরু করলাম। তুমিও তাই? অনেকদিন পর সবার সাথে দেখা হলো। দেখো, এই নাও প্রত্যেকের জন্য গিফট সবার আগে।
মামাকে দেখাও লুঙ্গি পরে।
এই নাও, নাও।
না, দাদা দিচ্ছে না মা।
ইয়ে। হ্যাঁ তোমার জন্য আছে, দাঁড়াও আগে নতুন উপহার।
মামাকে মামাকে দেখাও লুঙ্গি পরে।
এটা গোলুর জন্য আর এইটা আমাদের তোদের জন্য।
আরে thank you বলো, Thank you বলো।
Thank you বলো না। Thank you.
বাবা তোজো কতবার Thank you বলছে।
হ্যাঁ thank you বলতে হয়।
Thank you.
বাহ
আরে মামাকে দেখাও লুঙ্গি পরে। মামা লুঙ্গি পরে, এই দেখো লুঙ্গি, ঠিক আছে? এই যে
বাবা, ও হেসে গড়িয়ে পড়ছে।
হয়ে যাবে দিদি।
আরে খা গো।
তোজো কি খাচ্ছ তুমি?
আমাদের গুলো অতটা খাবে না তো।
আমি তো খাই কত অতটা খেয়ে নেবো আমি।
বাবা এটা কেন?
তাহলে ওটা ওকে দিয়ে দাও, সব
আচ্ছা আস্তে আস্তে।
আমাকে একদম অল্প দাও, অল্প দাও মামা, একদম অল্প।
অল্পই আছে, অল্পই আছে, বেশি দিইনি, ওই জন্য বড় কাপ দিইনি।
পূজা বুবাস বিস্কুট আছে।
না না, খুলতে পারবে, বের করতে পারবে তো?
বিস্কুট বিস্কুট বার কর মা, তুই বার করে। ও মামা, কি বিস্কুট দেবো? কোনটা খাবে?
সকালবেলা করে আমার জিলিপি খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে জানো তো, যখনই বেরোই, বেরোনোর সময় আমার ওখানে একটা জিলিপির দোকান আছে, ওইখান থেকে কিনে কিনে
আমি আমি দেখে নিচ্ছি, আমি রোজই দেখতে পাই।
বল বল,
দাদুর সাথে আমি কিন্তু দাদুকে দেখতে পাই না, কিন্তু দাদু কিন্তু আমাকে দেখে নেয় ঠিক।
গানের স্কুল ওখানটা বেশি দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটাতে উষারঞ্জনী।
নতুন বিস্কুট খা।
বাহ, নতুন বছরে নতুন বিস্কিট।
মামা খেয়েছে এটা? দে,
মিষ্টি মিষ্টি চা দিয়ে,
খাবা? নেই তো আর। মিষ্টি বিস্কুটটা খাবে মামা?
মিষ্টি বিস্কুট খায়
খাবে না মিষ্টি?
হুম, খুব মিষ্টি।
না, চা দিয়ে মিষ্টি।
দে
মামি এনেছে।
পায়ের জন্য হাত পা চুলের জন্য
আরে নেই কোথায় পাবো?
তুহিন্দা কুটুদা ওরা কোথায় গেল?
আরে ফ্রিজে একটু দে।
তুহিন্দা কুটুদা ওরা কোথায় গেল?
আর ছোট্ট কৌটোটা স্টিলের।
না, নিমকি দিয়ে খাও, ঢেলে
খাও।
বিস্কুট খা, দুটো নিমকি
দিয়েছি।
তোজো কি খাচ্ছ?
ফালতু ফালতু।
এটা উল্টো পাল্টা।
কি খাচ্ছ? হ্যাঁ না, হ্যাঁ না বাবু, হ্যাঁ না,
সেই চকলেটটাকে ওই কড়ার মধ্যে নিয়ে সেটাকে করছে।
কালকে তোমার হুঁচছিল কোথায়?
দাঁড়ো,
কি করছিল?
আর নেবে না? হ্যাঁ না
হুম।
স্টিলের স্টিলের।
বাবু, না।
আজ একটা অন্যরকম অথচ সহজ ভাষায় নিজের মতো করে ঠিক ভিডিওর আকারে ভিডিও না করেই সুন্দরভাবে সাধারণ জীবনটাই তুলে ধরলাম তোমাদের সামনে। কেমন লাগলো এই ছোট্ট একটা মিষ্টি ভ্লগ অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.